বিশ্বকাপে খেলা নিয়ে ভারতের সঙ্গে শুধুমাত্র Bangladesh এরই ঝামেলা চলছে না, আরো 5টা দেশের ঝামেলা চলছে। এটা কি আপনারা জানেন? সেই তালিকায় যুক্তরাষ্ট্র এবং কানাডার মতো বড় দেশও আছে। ঝামেলাটা কি এবং কেন, আর ICC র বা করণীয় কি, এ নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করবো, আশা করি শুনবেন। শুরুতেই আমি আমার একটা অবস্থান ব্যাখ্যা করি। অনেকেই আমাকে গত কয়েকদিন নানানভাবে বলেছেন আমি ভারত বিদ্বেষী কথা বলি। ভাই, একেবারে আমার সোজা সাপটা কথা, আমি Bangladesh এর স্বার্থের কথা বলতে গিয়ে আমার ছোট বুদ্ধিতে, ছোট দৃষ্টিকোণ থেকে যেটা মনে হয়েছে যে এটা Bangladesh এর স্বার্থের জন্য ভালো, এই বিষয়ে কথা বলতে গিয়ে যদি আমাকে মনে হয় যে ভারত বিদ্বেষী, পাকিস্তান বিদ্বেষী, অমুক দেশ বিদ্বেষী, আমার তাতে কিছু করার নেই। আমার নিজের ভাবনা থেকে আমি বলি, যারা ভালো লাগে তারা শুনবেন, যারা ভালো লাগে না আপনাকে হয়তো শুনবেন না। এটা হচ্ছে আমার অবস্থানটা, আমি Bangladesh এর পক্ষে কথা বলার চেষ্টা করি এবং করব। এখন আসি মূল কথায়, যে Bangladesh বিশ্বকাপে খেলবে কি খেলবে না, এটা নিয়ে তো একটা ঘোরতর অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং ICC র সাথে সর্বশেষ যে মিটিং হয়েছে সেখানেও কোনো সমাধান আসেনি। উল্টো ICC অনুরোধ করেছে যে তোমরা সিদ্ধান্ত পরিবর্তন করে ভারতে খেলতে আসো, কিন্তু Bangladesh বলেছে যে না, আমরা এক ইঞ্চিও ছাড় দেবো না, আমরা যে অবস্থানে আছি সেখানেই থাকবো। এবং Bangladesh এর এই অবস্থানে থাকার পেছনে অনেক যুক্তি আছে, আমি গত কয়েকদিনে এ নিয়ে অনেক কথা বলেছি। শুরুতে যেটা বলছিলাম যে এই যে Bangladesh এর সাথে যে ঝামেলা চলছে, তো এই ঝামেলা কিন্তু আরো অনেক দেশের সাথে চলছে। তার মধ্যে যুক্তরাষ্ট্র আছে, কানাডা আছে, আরব আমিরাত আছে, ওমান আছে, ইতালি আছে, এরকম পাঁচটা দেশের কমপক্ষে 12 থেকে 13 জন ক্রিকেটারকে ভারত ভিসা দেয়নি। কেন ভিসা দেয়নি? ভিসা দেয়নি একই কারণে, দুটো কারণ। একটা হচ্ছে যে ধর্মীয় পরিচয়টাকে আমি বাদই দিলাম, যে না, তারা ধর্মীয় পরিচয়কে বিবেচনায় আনেনি। তারা যে রুটটা খুঁজে বের করেছে, তারা যেটা দেখেছে যে এই ক্রিকেটারগুলোর সাথে পাকিস্তানি বা ভারতীয় বংশোদ্ভূত ক্রিকেটার Bangladesh এর যেমন আছে, দুনিয়ার সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তো পাকিস্তানি ক্রিকেটাররা এই দলগুলোতে সাধারণত খেলে, পাকিস্তানি মানে পাকিস্তানি বংশোদ্ভূত, তিনি সরাসরি পাকিস্তান না, সেই কানাডার জার্সিতে যে খেলুক বা যুক্তরাষ্ট্রের জার্সিতে যে খেলুক, ওমানের জার্সিতে যে খেলুক, তারা সরাসরি পাকিস্তানের এখন নেই। কিন্তু কোনো এক সময় তার দাদা দাদি, নানা নানি, বাবা মা এরকম কেউ একজন কানেক্টেড ছিল পাকিস্তানের সাথে, এই ইস্যুতে ভিসা দেয়নি। এবং ভারতের যে এই যে পররাষ্ট্র নীতি, যেটা Cricket এবং রাজনীতিকে মানে এক করে ফেলেছে, খেলা এবং রাজনীতিকে এক করে ফেলেছে, এটা যে জঘন্য। আমরা গত দুদিন আগে Bangladesh এর অভিজ্ঞ Cricket সংগঠক সৈয়দ আশরাফুল হক একটা ইন্টারভিউ দিয়েছিলেন হিন্দুস্তান টাইমসে, এবং সেখানে বলেছিল যে আসলে Cricket টা এখন রাজনীতিবিদদের হাতে চলে গেছে, ক্রিকেটার সংগঠকদের হাতে নেই। এই কারণেই এই অবস্থা হচ্ছে। খেলাধুলা সবসময় বলা হয় হচ্ছে যখন রাজনীতি বিভেদ তৈরি করে, রাজনীতি দুটো দুটো দেশের মধ্যে দূরত্ব তৈরি করে, সেইগুলোকে কমিয়ে দেয় হচ্ছে খেলাধুলা। অথচ এই খেলাধুলা, এই Cricket টা, ফুটবল এখনো সম্পর্ক উন্নয়নে কাজে দেয়, ফুটবল যুদ্ধ পর্যন্ত থামে, কিন্তু এই Cricket কেও 80-90 দশক পর্যন্ত বিবেচনা করা হতো যে হ্যাঁ, ভারত পাকিস্তানের যে রকম বৈরিতা, এটা বৈরিতা ভেঙে এক হবে, মানে সম্পর্কে একটা শীতল ইয়ে আসবে, ভালো সম্পর্ক তৈরি হবে, কিন্তু কিছুই হয়নি। উল্টো এখন শুধু এখন পাকিস্তান কেন্দ্রিক না, ওই কেন্দ্রকে করে এখন গোটা দুনিয়ার সাথেই তারা একটা লেজে গবরে অবস্থা করে ফেলেছে। এরকম ভিসা দেন। এর মধ্যে আরব আমিরাতের 5 জন ক্রিকেটার আছে, তাদের অধিনায়ক ওয়াসিম সহ, এবং এখন ICC র কাছে তারা দ্বারস্থ হয়েছে। একইভাবে যুক্তরাষ্ট্রের আলী খান, যিনি আইপিএল এ খেলেছেন কলকাতা নাইট রাইডার্স এর হয়ে, তাকেও পর্যন্ত ভিসা দেয়নি যে তিনি পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটার। হ্যাঁ, হয়তো দিন শেষে এক ধরনের সমাধান হবে, ICC হস্তক্ষেপ করবে, তারপরে তাদের ভিসা হবে, তারা আসবে, খেলবে, কিন্তু এটা তো রীতিমতো অপমানজনক, লজ্জাজনক। এখন শুধুমাত্র যে এবারে এই ঘটনা ঘটেছে তা না, ওসমান খাজার মতো অস্ট্রেলিয়ান ক্রিকেটার ওসমান খাজার সঙ্গেও কিন্তু ভারতে এরকম কাণ্ড ঘটেছিল। ইভেন আপনাদের নেদারল্যান্ডসের একটা উদাহরণ দেন, নেদারল্যান্ডসের ওইবার ভারত সফরে আসার কথা ছিল, তাদের অধিনায়ক এবং আরো 2-3 জন ক্রিকেটারকে তারা ভিসাই দেয়নি। শেষ পর্যন্ত নেদারল্যান্ডস ওই সফরই বাতিল করেছিল। ফলে যেটা হয়েছে যে দেখেন, Bangladesh যে অবস্থানটা নিয়েছে যে খেলতে যাবে না, যে ইস্যুতে নিরাপত্তা ইস্যু বা নিরাপত্তা ইস্যুই তো মুখ্য, মুস্তাফিজের সাথে যেটা করলো তারপরে তো ওটা আসলে নিরাপত্তা ইস্যুতেই চলে গেল, কারণ মুস্তাফিজকে বাদ দিয়েছে বিনা কারণে। এবং এখন তো মনে হয়, এখন আমার কাছে স্পষ্ট মনে হয় যে মুস্তাফিজকে BCCI বললো আইপিএল তোমরা ছেড়ে দাও, যতটা না নিরাপত্তা ঝুঁকি তার চেয়েও আমার কাছে যেটা মনে হয়েছে যে Bangladesh এর 5ই আগস্টের পরে Bangladesh এর সাথে ভারতের যে রিলেশন বা এখন পাকিস্তানের সাথে যে রিলেশন, আমি রাজনীতিকে দেখতে চাই না ওইভাবে, কিন্তু এই যে অন্য আর একটা দেশের সাথে যখন সম্পর্ক ভালো হয়েছে ওই দৃষ্টিকোণ থেকে তাদের এখন যারা সরকার চালাচ্ছে, বিজেপি সরকারের লোকজন, তারা বলছে যে এদেরকে কাট আপ করে, এদের দরকার নেই। তো ওই অবস্থা থেকে মুস্তাফিজকে বাদ দিয়েছে, তারপরে Bangladesh এই অবস্থান নিয়েছে। এই কারণে ICC র সর্বশেষ মিটিং এও BCB যে দৃঢ়তা দেখিয়েছে, BCB যে অবস্থান দেখিয়েছে, আমি একে পূর্ণ সমর্থন জানাই। কারণ Bangladesh এর বিশ্বকাপ, হ্যাঁ, যদি তারা ওই যে আগের দিন আগের ভিডিওতে আমি বলেছি, সেটা অস্ট্রেলিয়া না হয়ে জিম্বাবুয়ে হতে পারে, অন্য কোনো দল হতে পারে, যে গ্রুপ চেঞ্জ করে Srilanka তে শিফট করে দিলে, হ্যাঁ সেটাও হতে পারে। সমাধান হয় কিনা শেষ পর্যন্ত সেটাই দেখার বিষয়। কিন্তু এইটা আবার কিন্তু আপনি নিশ্চিত থাকেন, ICC চাইলেই ছিটকে দেয় যে তোমরা আসে খেললে খেলো, না খেললে তোমরা বাদ, পয়েন্ট হারাবা, এরকম কথাবার্তা কিন্তু ICC এখন পর্যন্ত সরাসরি বলেনি। ইন্ডিয়ান বিভিন্ন মিডিয়া নানানভাবে নিউজ করার চেষ্টা করেছে, কিন্তু ICC কিন্তু মুখ ফুটে এটা বলেনি এবং বলার সাহসও রাখে না লিগ্যাল কতগুলো, কারণ ICC পূর্ণ সদস্য দেশ হচ্ছে Bangladesh, তাকে হুট করে বাদ দেবে সেটা আইনি জটিলতা আছে, অনেক কিছু আছে। এই কারণে ওই রকম চূড়ান্ত সিদ্ধান্তে ICC আগেই যাবে না, Bangladesh কে খেলানোর আপ্রাণ চেষ্টা করবে। এখন শেষ পর্যন্ত দেখা যায় যে যেহেতু ICC র সাথে সর্বশেষ মিটিং হয়েছে সেখানেও না করেছে, এখন ICC তাদের ফিরতি মিটিং বা নিজেদের মধ্যে ইন্টারনাল মিটিং করে আসলে কি সিদ্ধান্ত নেয়, আগামী 2-3 দিনের মধ্যেই হয়তো বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এই যে Cricket নিয়ে যে রাজনীতি, খেলা নিয়ে যে রাজনীতি ভারত শুরু করেছে, বিভিন্ন দেশের ক্রিকেটারদের ভিসা দিচ্ছে না, এটা যে তাদের পররাষ্ট্রনীতির দুর্বলতা, দেশ হিসেবেই ভারতকে আসলে প্রশ্নবিদ্ধ করছে, এটা তারা অন্তত বুঝতে পারছে না।